সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সকালের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে জানাই স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দিব, নির্বাচন ব্যবস্থার কোনো নিরপেক্ষতা দেখছি না বললেন জিএম কাদের। থাকছে বিস্তারিত জানাবো। এদিকে নির্বাচিত হয়ে ক্ষমতায় গেলে কঠোর হস্তে দুর্নীতি দমনের প্রতিশ্রুতি দিলেন তারেক রহমান। থাকছে বিস্তারিত জানাবো। দেশের এক ইঞ্চি জমির সম্মান আমরা কারো কাছে বন্ধক রাখবো না বললেন জামাতের আমির। থাকছে বিস্তারিত আরও জানাবো। আমাকে খেপালে আপনার হাফ প্যান্ট খুলে যাবে বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
নির্বাচন ব্যবস্থায় কোনো নিরপেক্ষতা দেখছি না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী সরকারের নিয়োগকর্তা বৈষম্যবিরোধী নেতারা যারা পরবর্তী সময় এনসিপি গঠন করেছেন তারাই বর্তমান সরকারি দল, তাদের অধীনে নির্বাচন হচ্ছে। সরকার ও সরকারি দল মিলে প্রহসনমূলক নির্বাচন করে রাষ্ট্র দখল করতে চায়। এদিকে বিকেলে রংপুর নগরের সেন্ট্রাল রোডে দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে লাঙ্গলের প্রচারণা শুরুর আগে সাংবাদিকদের এসব কথা বলেন দলের চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, নানা বাধা বিপত্তির মুখে আমরা নির্বাচনে এসেছি। তারা আমাদের দলকে ভাগ করার চেষ্টা করেছিলেন, নির্বাচন থেকে সরিয়ে দিতে চেয়েছিল, আমরা তা রুখে দিয়েছি। আমাদের প্রার্থী ও নেতাকর্মীদের নামে মামলা দিয়ে জেলে রাখছে, কোনো জামিন হচ্ছে না। আমাদের নির্বাচনে বাধা দেওয়া হচ্ছে, রাজধানী থেকে সরিয়ে নেওয়া হচ্ছে, চলছে। এদিকে তারপরেও আমরা আমাদের রাজনীতি করছি, দরকার হলে বুকে রক্ত দেব, তবু আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়ব, দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করব। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগ দল নিষিদ্ধ নয়, তাদের রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, যা কোনোভাবেই ঠিক নয়। তারা যদি নির্বাচনে আসতে চায় তাদের উপর চাপ দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। তবে আওয়ামী লীগের ভোট বিএনপি, জামাত, এনসিপি চাচ্ছে, তাদের ভোট দিলে সমস্যা নেই, কিন্তু জাতীয় পার্টিকে ভোট দিয়ে তাদের ভোট দিতে দেব না। আমরা নির্বাচন কমিশনের প্রতি দাবি জানাচ্ছি, আমাদের যেন সুষ্ঠুভাবে নির্বাচন করতে দেওয়া হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে বিএনপি দৃঢ় হাতে দুর্নীতি দমন করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। এদিকে চট্টগ্রাম পোলো গ্রাউন্ড ময়দানে বিএনপি নির্বাচনী জনসভায় তিনি এর প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি জানান, অতীতে তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সরকার সময় যারা অপরাধ অপকর্ম করেছেন তাদের ছাড় দেওয়া হয়নি, এমনকি দলীয় কেউ হলেও ছাড় দেওয়া হবে না। বিএনপি সরকার জনগণের ভোটের বিএনপি আবার ক্ষমতায় গেলে কঠোর হস্তে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে। এ সময় তারেক রহমান আওয়ামী লীগের 1996-2001 আমলে দুর্নীতির ঊর্ধ্বগতির কথা তুলে ধরেন এবং জানান, বিএনপি সরকার ক্ষমতায় আসার পর ক্রমাগত দুর্নীতির সূচক কমেছে, দুর্নীতির করাল গ্রাস থেকে দেশকে মুক্ত করেছিলেন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দুর্নীতির ত্রুটি চিপে ধরা হবে। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশের এক ইঞ্চি জমির সম্মান আমরা কারো কাছে বন্ধক রাখব না।
যেভাবে আবু সাইদরা বুক পেতে দিয়েছিল সেভাবে আমরা বুক পেতে দিতে রাজি আছি। আমার কথা দিচ্ছি, জীবন যাবে কিন্তু অন্যায়ের মাগাতে মাথা নত করবো না। এদিকে সকালে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের কবর জিয়ারত শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। এর আগে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের বাড়িতে তার বাবা মায়ের সঙ্গে কথা বলেন জামাতের আমির। পরিবারের অন্য সদস্যদের সাথে সাক্ষাৎ করেন, সমবেদনা জানান তিনি। আবু সাইদের হত্যাকারীদের উপযুক্ত শাস্তি দাবি করেন জামাতের আমির। আবু সাইদরা জীবন দিয়ে দেশের আমানত আমাদের কাছে রেখে গেছেন, আমরা জীবন দিয়ে এসব আমানত রক্ষা করব ইনশাআল্লাহ। আমরা আপনার সন্তানদের স্বপ্ন বাস্তবায়নে কাজ করবে। এর আগে সকালে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে সফরের দ্বিতীয় দিনের কর্মসূচি শুরু হয় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের। এদিকে গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় আয়োজিত নির্বাচনী জনসভায় সকাল 10টায় দ্বিতীয় দিনের প্রথম সমাবেশে যোগ দিবেন তিনি। এরপর বগুড়া শহরে দুপুর 12টায় এবং বগুড়ার শেরপুর উপজেলায় দুপুর 2টা 30 মিনিটে জনসভায় অংশ নেবেন তিনি। ঢাকা ৮ আসনের ১০ দলীয় জোটের প্রার্থী ও এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, আমাকে খেপারে আপনার হাফ প্যান্ট খুলে যাবে, কারণ আমরা শেখ হাসিনার হাফ প্যান্ট খুলে দিয়েছিলাম, তাকে হাফ প্যান্ট খুলে দিয়ে দিল্লিতে পাঠিয়ে দিয়েছিলাম। আমার সাথে কখনো হাঙ্কি পাঙ্কি করবেন না, করতে চাইলে অন্য কোথাও গিয়ে করেন। আমার সাথে যদি হাঙ্কি পাঙ্কি করার চেষ্টা করেন সমুচিত জবাব দিব, কারণ আমি এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। এদিকে শান্তিনগর বাজারে একটি গণসংযোগে তিনি এসব কথা বলেছেন। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, তোমার টাকা আছে আমরা শুনতে পাচ্ছি, গাড়িতে করে তারা হকি স্টিক স্ট্যাম্প নিয়ে ঘোরাফেরা করে, গুলিস্তানের নাকি স্ট্যাম্প এবং হকি স্টিক পাওয়া যাচ্ছে না, সব নাকি বিক্রি হয়ে গিয়েছে। আসুন খেলা হবে, দেখি কেমন খেলা খেলতে পারেন। মেরে ফেলবেন, এক হাদি মারা গিয়েছে, লক্ষ হাদি এই আসনে দাঁড়াবে, তবু এই ৮ আসন আমরা ছাড়ব না। আমরা ১২ ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করব জানিয়ে এনসিপির এই নেতা বলেন, এরপর আমরা প্রত্যেক চাঁদাবাজকে প্রশাসনের হাতে তুলে দিব, সব দুর্নীতিবাজকে আমরা প্রশাসনের হাতে তুলে দিব। আমার ভাইয়ের উপর যারা আক্রমণ করেছিল প্রত্যেক সন্ত্রাসীকে আমরা প্রশাসনের হাতে তুলে দিব। ভয় পাবেন না, খেলা হবে। বাংলাদেশে ১০ দলীয় ঐক্যের জয় হবে, শাপলা কলির জয় হবে বলে জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি।